হৃদয় ভাই, দর্শকদের জন্য আজকে কত টাকার প্যাকেজ রেখেছেন ভাইয়া?
আজকে একদম কম প্রাইসের ভিতরে একটা ধামাকা ইয়া নিয়ে আসছে, অফার নিয়ে আসলাম।
অফার নিয়ে আসেন, ধামাকা একটি প্যাকেজ থাকবে, ভাইরাল প্যাকেজ।
ধামাকা একটা প্রাইস থাকবে, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার নশো টাকা।
দর্শক কত টাকা পড়বে এটা ভাইয়া? মাত্র দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নশো টাকা।
এত কিছু যদি আমরা সিঙ্গেল কিনতাম কোনো দর্শক
জি, সিঙ্গেল কিনতে গেলে আপনার চার হাজার টাকার উপরে চলে আসবে এটা, চার হাজার টাকার উপরে,
চার হাজার টাকার উপরে প্রাইস হবে। তো দর্শক আঠাইশশো মানে উনত্রিশশো টাকায়, উনত্রিশশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ভাইরাল প্যাকেজ, যেটাতে কি কি থাকছে আমরা এক এক করে দেখাবো।
উনত্রিশশো টাকায়। এখানে থাকছে দেখেন, প্রথমেই থাকছে একটা বাজাজ বিটার, এটা একটা ইন্ডিয়ান বিটার, হ্যাঁ বাজাজ ব্র্যান্ডের, এটা আপনার এক বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
শুরুতেই থাকবে ওরে বাজাজ ব্র্যান্ডের বিটার, তাও আবার। আচ্ছা আচ্ছা ওকে, বাজাজ ব্র্যান্ডের বিটার পাবো একটা।
একটা বিটার পাবেন।
ওকে, আনকমন একটি বিটার।
এখানে থাকবে একটা আপনার ক্রিম, টপিক্যাল ক্রিম যেটা, এটা থাকবে একটা, হ্যাঁ।
আচ্ছা, ক্রিম, টপিক্যাল ক্রিম, সোনার হরিণ যেটা। ওকে,
এখানে থাকবে একটা আপনার টার্ন টেবিল থাকবে একটা উঁচুটা, উঁচুটা থাকবে একটা বড়টা, চায়না যেটা, হ্যাঁ।
টার্ন টেবিল থাকবে একটা উঁচুটা। আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে উঁচু টার্ন টেবিল, দেখেন butter knife set মাত্র দুই হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন চার হাজার টাকার পণ্য।
এখানে থাকবে একটা butter knife set, তিন পিসের বাটার নাইফ সেট থাকবে, একটা আটা চালার জন্য চাকনি, আটা চালনি থাকবে একটা, একটা থাকবে মেজারমেন্ট কাপ নাইন পিসের।
ওকে, এক চালনি থাকবে একটা। ওকে, চমৎকার আইটেম।
এখানে থাকবে একটা নজেল সেট পনেরো পিসের, পনেরো পিসের নজেল সেট পাচ্ছেন।
নজল সেট পনেরো পিসে। ওকে,
পাচ্ছেন একটা Cadbury cocoa powder, হ্যাঁ আড়ালটা।
Cadbury cocoa butter হালালটা একশো পঁচিশ গ্রাম,
এখানে চকলেট থাকবে half K G, half K G chocolate change করে নিতে পারবে।
half K G chocolate, চাইলে সাদাটাও নিতে পারবেন চেঞ্জ করে।
একটা চকলেটের জন্য মোল্ড থাকবে, মোল্ডটাও চেঞ্জ করে নিতে পারবে।
মোল থাকবে, মোলটাও চেঞ্জ করে নিতে পারবেন যে যে ডিজাইন নিতে চান, ঠিক আছে।
বাটার থাকবে আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম বাটার পাবেন।
বাটার আড়াইশো গ্রাম পাচ্ছেন। ওকে, বিশ পিস পাইপিং ব্যাগ রয়েছে।
বিশ পিস পাইপিং ব্যাগ থাকবে। এখানে মাফিনের জন্য থাকবে দুইটা লাইনার থাকবে, দুইটা ডাইস থাকবে, টপার থাকবে, বার্থডে টপার, একটা প্রজাপতি থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটা রাইস থাকবে। ওকে, হ্যাপি বার্থডে টপার একটা, প্রজাপতি টপার পেয়ে যাচ্ছেন, চমৎকার আইটেম।
এখানে থাকবে একটা করার চাকু, চায়নার যেটা, চায়নাটা যেটা, হ্যাঁ।
চায়না করার চাকু মাত্র দুই হাজার নয়শো টাকা, চমৎকার একটি প্যাকেজ।
এখানে থাকবে একটা টু পিসের ব্রাশ সেট থাকবে, দুইটা ডাইস, দুইটা ডাইস থাকবে, চেঞ্জ করে নিতে পারবে, যে যেটা চাই নিতে পারবে।
ওকে ওকে, দুইটা কেক মোল্ড, আচ্ছা চেঞ্জ করে নিতে পারবেন, বোর্ড থাকবে।
এখানে থাকবে দুইটা বোর্ড,
ওকে,
এখানে থাকবে একটা কালার থাকবে, একটা থাকবে ভ্যানিলা, একটা চকলেট চিপস, একটা সুগার বল থাকবে, একটা বেকিং পাউডার থাকবে, একটা থ্রি পিসের স্কেপার সেট থাকবে।
হুম হুম, ভ্যানিলা, chocolate cheese, sugar ball, আচ্ছা বেকিং পাউডার, স্ক্র্যাপার সেট থাকবে।
এখানে হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবে।
চাইলে কালার, ভ্যানিলা এগুলা কিন্তু আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
এখানে আর থাকবে একটা বিট করার জন্য বাটি থাকবে, থাকবে একটা আপনার গোলাপের স্ট্যান্ড, একটা থাকবে কেচি, হ্যাঁ
বিট করার জন্য বাটি। ওকে, গোলাপের কেচি, চমৎকার এই প্যাকেজটি দর্শক যারা নিতে চাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার নয়শো টাকা। সিঙ্গেল কিনতে গেলে প্রাইস হবে চার হাজার টাকা প্লাস, ঠিক আছে।
চার হাজার টাকার উপরে চলে আসবে, হ্যাঁ একদম কার্টুন ভর্তি থাকবে।
যারা নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এর মধ্যে কোনো কিছু চেঞ্জ করতে হলে কিন্তু আপনারা চেঞ্জ করেও নিতে পারবেন। তো এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।